Hello everyone, welcome to History Pathak. সরকারি চাকরির প্রস্তুতির জন্য চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আজকে আমরা কিছু বাছাই করা ইতিহাস প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, কে ভক্তি আন্দোলনের সূচনা করেন? A Ramananda, B Ramanuj, C Nanak, D Kabir. Right answer হবে option B Ramanuj. Next question, কে ভারতের লৌহমানব নামে পরিচিত? Option A Bal Gangadhar Tilak, B Lala Lajpat Rai, C Sardar Vallabhbhai Patel, D Subhash Chandra Bose. সঠিক উত্তরটি হলো option C Sardar Vallabhbhai Patel. Next, কিসের বিরুদ্ধে গান্ধীজি উনিশশো উনিশ সালে সত্যাগ্রহ আন্দোলনের সূচনা করেন? অপশান এ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, বি সূর্যাস্ত আইন, সি রাওলাট আইন, ডি লবণ আইন। সঠিক উত্তরটি হলো অপশান সি রাওলাট আইন। নেক্সট, আঠারোশো সাতান্ন সালে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Lord Wellesley, B Warren Hastings, C Lord Wavell, D Lord Canning. সঠিক উত্তরটি হলো অপশান ডি লর্ড ক্যানিং। নিম্নলিখিতদের মধ্যে কে চরমপন্থী নেতা নন? Option A Bal Gangadhar Tilak, B Madanlal Dhingra, C Udham Singh, D Gopal Krishna Gokhale. Right answer option D Gopal Krishna Gokhale. বাজার নিয়ন্ত্রণ প্রথা কে চালু করেন? Option A Aurangzeb, B Alauddin Khalji, C Chandragupta, D Shahjahan. Right answer Alauddin Khalji. Next, হর্ষবর্ধনের শাসনকালে কে ভারতে আসেন? Option A Fahien, B Hiuen Tsang, C Thomas Roe, D Taylor. সঠিক উত্তরটি হবে অপশান বি হিউয়েন সাং।
নেক্সট, টোডরমলের সঙ্গে জড়িত? অপশান এ ভূমি সংস্কার, বি শিক্ষা ব্যবস্থা, সি গৃহ নির্মাণ কার্য, ডি চিত্রকলা। রাইট অ্যান্সার অপশান এ ভূমি সংস্কার। নিম্নলিখিত কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? অপশান এ পাল বংশ, বি কুষাণ বংশ, সি মৌর্য বংশ, ডি গুপ্ত বংশ। রাইট অ্যান্সার অপশান সি মৌর্য বংশ। চৌরি চৌরা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত? অপশান এ ভারত ছাড়ো আন্দোলন, বি আইন অমান্য আন্দোলন, সি অসহযোগ আন্দোলন, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অসহযোগ আন্দোলন। এই চৌরি চৌরার ঘটনার পরে গান্ধীজি এই অসহযোগ আন্দোলনটা প্রত্যাহার করে নেয়। মহাকবি কালিদাস নিম্নলিখিত কোন শাসকের সমসাময়িক ছিলেন? অপশান এ অশোক, বি দ্বিতীয় Chandragupta, C Alexander, D Akbar. Right answer option B দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোন শাসক পাগলা রাজা নামে খ্যাত? Option A Aurangzeb, B Qutbuddin Aibak, C Muhammad bin Tughlaq, D Iltutmish. Right answer option C Muhammad bin Tughlaq. Harshavardhana রচিত নাটক হল? Option A Harshacharita, B Kadambari, C Ratnavali, D Rasakumar Charita. Right answer হবে অপশান সি রত্নাবলী। লালা লাজপত রায় কিসের বিরোধিতা করার সময় গুরুতর জখম হন? Option A Cripps Mission, B Simon Commission, C জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, ডি রাওলাট আইন। Right answer option B Simon Commission. আকবরের শাসনকালে ফার্সি ভাষায় অনূদিত মহাভারত হল? আকবরনামা, ইকবালনামা, সমিনাত উল আলুলি, Razmnama. Right answer option D Razmnama.
নেক্সট, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের কারা পরাজিত করে? Option A Afghan, B Mughal, C ইংরেজ, ডি ফরাসি। Right answer option A Afghan. Gandhiji কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করে? Option A Dandi, B Sabarmati Ashram, C Gujarat, D Champaran. সঠিক উত্তরটি হলো অপশান বি সবরমতী আশ্রম থেকে। নেক্সট, মিলিন্দ পন্হ হলো সংস্কৃত নাটক, বি জৈন রচনা, সি পালি গ্রন্থ, ডি ফার্সি গ্রন্থ। সঠিক উত্তরটি কী হবে চলো দেখা যাক। তো সঠিক উত্তরটি হবে অপশান সি পালি গ্রন্থ। নেক্সট, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Raja Rammohan Roy, B Mahatma Gandhi, C Jyotirao Phule, D Ishwarchandra Vidyasagar. Right answer option C Jyotirao Phule. Next, কে ভারতে হরিজন সংঘ গঠন করেন? Doctor B R Ambedkar, B Mahatma Gandhi, C Jyotirao Phule, C D Shri Narayan Guru. Right answer option B Mahatma Gandhi. ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বিভাজন কোথায় ঘটে? Option A Madras, B Allahabad, C Kolkata, D Surat. Right answer option D সুরাটে। Next, মহারাষ্ট্রের ইলোরা গুহা কার আমলে তৈরি? কোন রাজাদের আমলে তৈরি দেখা যাক। রাষ্ট্রকূট, পল্লব, পাল রাজা, চোল রাজা। Right answer option A Rashtrakuta রাজাদের।
আলিপুর বোমা মামলায় প্রধান অভিযুক্ত ছিলেন? Option A Aurobindo Ghosh, B P C Banerjee, C Bipin Chandra Pal, D Subhash Chandra Bose. Right answer হবে option A Aurobindo Ghosh. Next, Kolkata Asiatic Society কবে প্রতিষ্ঠিত হয়? অপশান এ সতেরোশো চুরাশি, সতেরোশো বিরাশি, সি সতেরোশো ছিয়াশি, ডি সতেরোশো নব্বই খ্রিস্টাব্দ। রাইট অ্যান্সার অপশান এ সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। আজকের লাস্ট কোশ্চেন হলো, কে সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন? কে সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন? Option A Mahavir, B Ramanuj, C Samrat Ashoka, D Gautam Buddha. তো রাইট অ্যান্সার রাইট অ্যান্সার হলো গৌতম বুদ্ধ। আবার আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও।